হ্যালো ভিউয়ার্স, তোমাদের 2024-এর সংস্কৃত সাজেশন নিয়ে চলে এসেছি। তা তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি তোমরা যত তাড়াতাড়ি পারো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ এখানে তোমরা প্রত্যেকটা আর্টস গ্রুপের সাজেশন পেয়ে যাবে। এছাড়া তোমাদের যখন এবিটিএ টেস্ট পেপার বেরোবে, সেই এবিটিএ টেস্ট পেপারের সমস্ত সাবজেক্টের সলিউশন সমাধান এখান থেকে পেয়ে যাবে। চলো, এর আগে তোমাদেরকে আমি 2024-এর ইতিহাসের সাজেশনগুলো দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা হ্যাঁ আমার চ্যানেলে যাও, ডিসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে তোমরা পেয়ে যাবে সমস্ত ভিডিও। চলো আজকে আমরা দেখি 2024-এ কোন কোন সংস্কৃত বিষয়ের কোন কোন চ্যাপ্টার থেকে হ্যাঁ কতগুলি করে প্রশ্ন করতে হবে এবং কোনগুলি খুবই গুরুত্বপূর্ণ। চলো প্রথমে আমরা গদ্য থেকে দেখে নিই আর্যাবর্ত বর্ণনম। আর্যাবর্ত বর্ণনম থেকে কোন কোন প্রশ্নগুলো দিয়েছি সেগুলো দেখে নাও। দেখো, প্রথমেই প্রশ্ন হচ্ছে কি, আর্যাবর্ত বর্ণনম রচনায় গ্রাম ও শহরে যে বর্ণনা করা হয়েছে সেটা লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে বেশি প্রশ্ন করতে হবে না, কয়েকটা প্রশ্ন মাত্র, আর তোমরা 100% তোমরা ফল পেয়ে যাবে। দেখো তারপরে দেখো, আর্যাবর্ত বর্ণনম রচনায় আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন করা হয়েছে। তারপরে একটা দেখো, অথবা দিয়ে আর্যাবর্তকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে কেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো দ্বিতীয় গদ্য, সেটা হচ্ছে কি বনগত গুহা। বনগত গুহা থেকে মোট তিনটে প্রশ্ন দিয়েছি। চলো, বনগত গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্র বিশ্লেষণ করো, এটা খুব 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে এটা দেখো, বনগত গুহা অবলম্বনে চোরদের ক্রিয়াকলাপ লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, দারুণ চ সপদি সংবৃত্তম কোন দ্বারের কথা বলা হয়েছে এবং ঘটনাটি বিশ্লেষণ করো, এগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা পদ্য থেকে দেখে নেব, পদ্য থেকে কোন প্রশ্নগুলো দিয়েছি। দেখো, শ্রী গঙ্গা স্তোত্রম রচনায় গঙ্গার যে বিশেষণগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি লেখো। তারপরে একটা দেখো, তমসি গতির মম খলু সংসারে উদ্ধৃতিটি কে করেছেন এবং কেন করেছেন, ঠিক আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে 3 নম্বরটা দেখো, শ্রী গঙ্গা স্তোত্রম রচনায় গঙ্গার যে মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে তা লেখো। তবে তোমাদের এই প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমরা সব প্রশ্নগুলো দেখে নেবে, কয়েকটি মাত্র প্রশ্ন, এই প্রশ্নগুলো পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে আর তোমাদের নাম্বার খুবই ভালো হবে। চলো তারপর একটা দেখে নিই। দেখো, এটা হবে কি শ্রীমদ্ ভাগবত গীতা থেকে, হ্যাঁ চতুর্থ অধ্যায় যেটা আছে তোমাদের শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা ওখান থেকে দেওয়া হয়েছে। দেখো, ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছেন তা উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অথবা কর্মযোগের সারমর্মটা লেখো। তারপরে 5 নম্বর প্রশ্নটা, মানে শ্রীমদ্ ভাগবত গীতার যে দ্বিতীয় প্রশ্ন, সেই দ্বিতীয় প্রশ্নটা আমরা দেখে নিই। দেখো, মিথ্যাচার কাকে বলা হয়েছে তার উল্লেখ করো, অথবা দিয়ে কি দিয়েছি না, মিথ্যাচার কাকে বলা হয়েছে, তার চেয়ে শ্রেষ্ঠকে, মানে শ্রেষ্ঠ মিথ্যাচারের থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে, সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। তারপরে এটা দেখো, নিয়ত কর্ম কুরুত্তম, নিয়ত কর্ম কুরুত্তম, তম বলতে কাকে বোঝানো হয়েছে? তারপরে একটা দেখো, কে এই উপদেশ দিয়েছে এবং সর্বদা নিয়ত কর্ম করতে বলা হয়েছে কেন, সেটা, হ্যাঁ সেটাও এই প্রশ্নটাও দেখে যাবে, এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপরে আমরা নাট্যাংশ থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নিই। চলো প্রথম প্রশ্নটা দেখো, বাসন্তিক স্বপ্ননাম নাট্যাংশের চরিত্রগুলি পরিচয় দাও। তারপরে দেখো, বাসন্তিক স্বপ্ননাম নাট্যাংশের বিষয়বস্তুটা লেখো। তারপরে এটা দেখো, বাসন্তিক স্বপ্ননাম নাট্যাংশের প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ লেখো। তারপরে এটা দেখো, নারিকাহপি যুগায়তে বাক্যটির তাৎপর্য কি, তাৎপর্য পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। তারপরে এটা দেখো, রাজা ইন্দ্রবর্মা চরিত্র বিশ্লেষণ করো। এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা করো তাহলে তোমাদের এখান থেকে দুটো প্রশ্ন শিওর কমন আসছে। চলো এবার আমি দেখে নেব ভাব সম্প্রসারণ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি। দেখো, ভাব সম্প্রসারণ থেকে চারটে প্রশ্ন দিয়েছি, এই চারটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের শিওর আসছে। দেখো, নিয়তং কুরু কর্ম তম কর্ম জ্যায় হ্যাকর্মণ্য, এটা গুরুত্বপূর্ণ আছে। তারপরে এটা দেখো, অসক্ত হ্যাচরণ কর্ম পরমাত্মতি পুরুষ, এটা দ্বিতীয়। তারপরে এটা দেখো, ত্রিভুবন সারে বসুধা হারে গতির মম খলু সংসারে। এটা তো খুব খুব গুরুত্বপূর্ণ, এটা মাস্ট, এটা আশা করি তোমাদের পরীক্ষাতে এটা চলে এসেছে। তারপরে এটা দেখো, 4 নম্বর, ন কর্মণারম্ভে নৈষ্কর্মণ্য পুরুষ হপি স্মুতে। ঠিক আছে, এই চারটে গেল ভাব সম্প্রসারণ থেকে। এবার সাহিত্যের ইতিহাস থেকে দেখে নেব কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো, শূদ্র সম্পর্কে নাতিদৈর্ঘ্য আলোচনা করো বা শূদ্রকের মৃচ্ছকটিকম সম্পর্কে যা জানো লেখো। দ্বিতীয়ত দেখো, কালিদাসের মেঘদূত সম্পর্কে লেখো, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করি তোমাদের একটা প্রশ্ন চলে এসেছে, ঠিক আছে। তারপরে একটা দেখো, জয়দেবের গীত গোবিন্দম সম্পর্কে লেখো। তারপরে একটা দেখো, ভাষ সমস্যা বলতে কি বোঝো। এই চারটে প্রশ্ন আর এই চারটে প্রশ্ন, এখান থেকে তোমরা, ঠিক আছে, শিওর 10 পাচ্ছই।
এইবার ভাষাতত্ত্ব থেকে দেখে নেব ভাষাতত্ত্ব থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। চলো প্রথমেই দেখে নিই, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে লেখো, খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো চরক সংহিতা সম্পর্কে লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র সম্পর্কে লেখো, এটা চিকিৎসা শাস্ত্র হবে, চিকিৎসা শাস্ত্র সম্পর্কে যা যেন লেখো। তারপরে দেখো নিবন্ধ রচনাটা, অস্মাকম বিদ্যালয় বা আমাদের বিদ্যালয়, তারপরে হচ্ছে কি মহাভারত, তৃতীয় হচ্ছে কি বিবেকানন্দ, চার হচ্ছে কি প্রভাতকাল, পাঁচ হচ্ছে কি বসন্তকাল, ছয় হচ্ছে কি গ্রীষ্মকাল, সাত হচ্ছে কি শরৎকাল। তবে গ্রীষ্মকাল শরৎকালটা অতটা ইম্পর্টেন্ট নয়, যদি কমন না আসে তার জন্য এই দুটো দিয়েছি। তবে এই পাঁচটার মধ্যে তোমরা শিওর একটা কমন পাচ্ছ। Thank you for watching.